পাহাড়ের মাটি ও আবহাওয়া অনুকূলে থাকায় ভালো ফলন হয় কাঁঠালের। রাসায়নিক সারবিহীন প্রাকৃতিকভাবে ফলন হওয়া এসব কাঁঠালের আকার ও স্বাদের কারণে চাহিদা রয়েছে দেশজুড়ে। নগদ অর্থের যোগান আশায় কৃষকরাও আগ্রহী হচ্ছেন এর চাষাবাদে। রাঙামাটি জেলার কাউখালী, নানিয়ারচর, বরকল, জুরাছড়ি এবং বিলাইছড়ি সহ দশ জেলার পাহাড়ের তিন হাজার তিনশো আশি হেক্টর জমিতে চাষ হয়েছে পুষ্টিগুণ সমৃদ্ধ এ ফল। এবার এর উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে আটানব্বই হাজার বিশ মেট্রিক টন। তবে দেশজুড়ে ব্যাপক চাহিদা থাকলেও পরিবহন ব্যয় বৃদ্ধি ও পথে চাঁদাবাজির কারণে কম দামে কিনেও লাভ করতে পারছেন না ব্যবসায়ীরা।
এখান থেকে যদি একটা কাঁঠাল যদি আমি পঞ্চাশ টাকা কিনি, আর পঞ্চাশ টাকা খরচা, বিভিন্ন বিবিধ খরচা আছে। বর্তমানে রাঙামাটির ব্যবসাটা এখন এমন পর্যায়ে চলে গেছে বলার বাইরে। কোনো ব্যবসায়ী বলতে পারবে না যে রাঙামাটি থেকে এখন ব্যবসা করে দুই টাকা করে নিতে পারতেছে।
গাড়ির খরচ বাড়িয়ে গেছে। আপনার আপনার গাড়ি আগে যে দশ হাজার নেয় গাড়ি এখন পনেরো হাজার, যেগুলো বিশ হাজার এখন তিরিশ হাজার, গাড়ির খরচটা বেড়ে গেছে। তো এগুলো মালগুলো আমরা যদি এখানে নিয়ে সত্তর আশি একশো নেয়, এগুলো আবার বেচা ওদের বেচা পরে পঞ্চাশ থেকে ষাট টাকা, তো ওদের গায়ে কি তিরিশ চল্লিশ টাকা কি ওদের লোকসান।
কাঠল বাঁচাইয়া লইতে পারি। কাঠল এক হাজার কিনিলে দুশো পরে থাকে। তাহলে কীভাবে এক কাঠল মেয়েদের কিনতে যাইলে গরু পঞ্চাশ টাকা ষাট টাকা ভাঙে দিবি। গাড়ি ভাড়া আছে সিটাং যাইলে তিরিশ টাকা ভাঙে।
বিভিন্ন লাইন খরচ আছে, ওই লাইন খরচগুলো দিতে হয়। এইভাবে খরচ যেতে যেতে একটা কাঁঠালের উপর তিরিশ টাকা পর্যন্ত খরচ পড়ে যায়। পঞ্চাশ টাকা কিনলে তিরিশ টাকা পর্যন্ত খরচ পড়ে যায় চট্টগ্রাম নিতে। আর ঢাকা, কুমিল্লা, রাজশাহী ওইদিকে যাইলে তো ডবল ডবল পড়ে যায় খরচ।
এদিকে চাষ ও ফলন বাড়াতে কৃষকদের উন্নত জাতের চারা, কৃষি উপকরণ ও পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানান রাঙামাটি কৃষি অফিসের এই কর্মকর্তা।
রাঙ্গামাটি জেলাতে প্রায় তিন হাজার তিনশো আশি হেক্টর জমিতে কাঁঠালের বাগান আকারে আছে। আমাদের এখান থেকে আমরা প্রত্যাশা করতেছি যে প্রায় আটানব্বই হাজার মেট্রিক টন কাঁঠাল আমরা পাবো এবং এখান থেকে এর যে বাজার মূল্য প্রায় পঞ্চাশ কোটি টাকার আর্থিক লেনদেনের একটা সম্ভাবনা রয়েছে।
কাঁঠাল চাষ লাভজনক হওয়ায় অন্যান্য ফলের পাশাপাশি মিশ্র ফল হিসেবে আবাদ হচ্ছে পাহাড়ে। তবে বাণিজ্যিকভাবে পাহাড়ে কাঁঠাল চাষ করা গেলে স্থানীয় অর্থনীতি সমৃদ্ধ হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.